আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে পিক্সেল ল্যাবের সাহায্যে আপনারা কিভাবে সুন্দর করে থাম্বনেল এডিট করবেন। কিন্তু এই সুন্দর থাম্বনেল এডিটের জন্য সুন্দর সুন্দর বাংলা ফন্টের দরকার হয়ে থাকে। ইংলিশ ফন্টগুলো অলরেডি পিক্সেল ল্যাবের ভিতরে দেওয়া রয়েছে, কিন্তু বাংলা ফন্টগুলো কিন্তু দেওয়া নাই। এজন্য আমরা ফ্রিতে কিভাবে আমরা সুন্দর সুন্দর ফন্টগুলো পিক্সেল ল্যাবে অ্যাড করব আজকের এই ভিডিওতে আমি সেটি দেখিয়ে দেবো। তো সরাসরি আমি নিয়ে যাবো মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে সুন্দর সুন্দর বাংলা ফন্টস অ্যাড করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সর্বপ্রথম চলে যাব গুগল সার্চ বক্সে। গুগল সার্চ বক্সে এসে আমরা এখানে সার্চ করব বাংলা ফন্ট লিখে সার্চ করে দেব। বাংলা ফন্ট লিখে সার্চ করার পর সর্বপ্রথম লিপিঘর ওয়েবসাইটটা আসবে, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে যখন এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা উপরের দিকে এরকম অ্যাডভার্টাইজমেন্ট আসলে এটাকে আমরা কেটে দিবেন অথবা উপরে তুলে দেবেন, ঠিক আছে। এখান থেকে আমরা উপরের দিকে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনের উপর আমরা ক্লিক করে দেবো। দিলে এখান থেকে ফ্রি ফন্ট নামে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দেবো। এরপর অ্যাডভার্টাইজমেন্ট আসলে এটাকে আমরা কেটে দেবো, যেহেতু আমরা ফ্রি ফন্টগুলো ব্যবহার করব, একটু অ্যাডভার্টাইজমেন্ট দেখার একটু অ্যাডভার্টাইজমেন্ট দেখতেই হবে। এরপর আমরা নিচের দিকে স্ক্রল করে অনেকগুলো ফন্ট দেখতে পারবো। এখান থেকে আপনার যে ফন্টটা পছন্দ হয় সেই ফন্টটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এই যে শহীদ তাহির তাহির জামান প্রিয় যে ফন্টটা রয়েছে এটাকে আমি ডাউনলোড করে নেব। যখন এরকম একটা ইন্টারফেস আসবে তখন আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে ফন্টের বিবরণ দেওয়া থাকবে। এরপর অনুদান দিতে চাইলে অনুদানের উপর ক্লিক করবেন অথবা ডাউনলোডের উপর আপনারা ক্লিক করে দিবেন। ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর আমি আগ্রহী নই আমি আগ্রহী নই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এরপর টিক মার্কটার উপর ক্লিক করে দিয়ে এরপর আপনারা ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। সাথে সাথে কিন্তু ফন্টটা আপনাদের ফোনে সেভ হয়ে যাবে। আমরা এখন এখান থেকে একদম সরাসরি ব্যাক দিয়ে চলে যাব। ব্যাক দিয়ে আমরা এখন আমাদের ফোনের যে ফাইল ম্যানেজার রয়েছে ফাইল ম্যানেজারে চলে আসব। এরপর আমরা অল ফাইলসের আসার পর এখান থেকে ডাউনলোড অথবা ফন্টস, আপনার কারো ফোনে ডাউনলোড ডাউনলোডসে চলে যাবে, কারো ফোনে ফন্টসে চলে যাবে। আমরা এখান থেকে ডাউনলোডসের উপর ক্লিক করে দেখতে পারবো যে এখানে কিন্তু শহীদ তাহির জামান প্রিয় ফন্টটা ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর আমরা এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আনকম্প্রেস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দেবো। এর মানে হলো ফন্টটা কিন্তু জিপ আকারে থাকবে, এটাকে আমরা আনজিপ করে নিলাম, ঠিক আছে। এরপর আমরা সরাসরি চলে যাবো আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের ভিতরে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আমরা এখানে কিছু একটা লেখা লিখে আপনাদেরকে দেখাই। আমরা একটা এটাকে একটা বাংলা লেখা লিখে দেখাই। আমি আমার সোনার বাংলা লিখলাম। এরপর আমরা ওকে করে দিলাম। এরপর আমরা এটাকে নিচের দিকে এ নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে ডান দিকে একটু সোয়াইপ করব। এরপর আমরা এখান থেকে ফন্টসের উপর ক্লিক করব। ক্লিক করার পর মাই ফন্টস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই মাই ফন্টসের উপর আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা দেখব এখানে কোনো কিন্তু ফন্ট নেই। এর আগে আমার কোনো ফন্ট ছিল না ব্যক্তিগত। এখন আমরা কি করব, টি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই টি নামের অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের কিন্তু ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। এখান থেকে আমরা থ্রি লাইনের উপর ক্লিক করে আমার ফোনের মডেলের উপর ক্লিক করে দেওয়ার পর ডাউনলোডসের ভিতরে চলে যাব। ডাউনলোডসের ভিতরে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি শহীদ তাহির জামান নামে উপরে যে ফোল্ডারটা রয়েছে এটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর আমি যেহেতু ফোনে ব্যবহার করবো এই জন্য আমরা ইউনিকোড নামে যে অপশনটা রয়েছে এই ইউনিকোডের উপর আমরা ক্লিক করে দেবো। এরপর আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সুন্দর ফন্টটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে এইভাবে আরও অসংখ্য ফন্টস আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে এসে এখানে অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পেজ অথবা চ্যানেলের সাথে থাকার জন্য পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।